শুক্রবার সন্ধ্যায় নীলফামারী ডোমার উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডোমার পৌর শাখার আয়োজনে অনুষ্ঠিত হয় সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাহফিল। দীর্ঘ ষোলো বছর পর প্রকাশ্যে এমন আয়োজন হওয়ায় নেতাকর্মীদের মাঝে ছিল ব্যাপক উৎফুল্লতা। বিস্তারিত থাকছে নীলফামারী জেলা প্রতিনিধি আরফিনুল ইসলামের প্রতিবেদনে।
অনুপ্রেরণা। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা।
বাংলাদেশের আঠারো কোটি মানুষ আমন্ত্রণ জানালেও শেখ হাসিনা আর কখনোই দেশে ফিরবেন না বলে মন্তব্য করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কোরআন মাওলানা মোকাররম হোসেন সাইদি। শুক্রবার সন্ধ্যায় নীলফামারী ডোমার উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ডোমার পৌর শাখার আয়োজনে অনুষ্ঠিত সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলে প্রধান মুফাসসিরের আলোচনায় এ মন্তব্য করেন তিনি।
আওয়ামী লীগের অনেক ভাই আশা করিয়াছিলেন যে হাসিনা আইসেছে আইসেছে। আমি বলছি আওয়ামী লীগ কেন, জামাত ইসলামী, বিএনপি, বাংলাদেশের আঠারো কোটি মুসলমান সবাই যদি হাসিনার দাওয়াত দেয় যে আইসো, আমরা মানিয়ে নেব। আল্লাহর কসম করে বলছি হাসিনা আসিবে না। কেন আসিবে না জানেন? বিডিআর বিদ্রোহে সাতান্ন জন সেনা অফিসারকে মেরে ফেলেছে। এই সাতান্ন জন সেনা অফিসার হত্যার যে মামলা হয়েছে, কমস কম সাতান্ন বার হাসিনার ফাঁসি হবে। হেফাজতের মামলায় তিন চারশো বার ফাঁসি হবে। আর কথা বলেন। আর এই বর্তমানে এই যে আন্দোলনে আমরা আজকে মুক্ত হইলাম, এই আন্দোলন নির্বিচার আমাদের কলিজার টুকরা ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। এই আসামি হাসিনা হবে, আর এই মৃত্যুদণ্ডের আসামি এদের হত্যার কয়েকশো বার ফাঁসি হবে।
ডোমার বাজার বাটার মোড়ে অনুষ্ঠিত মাহফিলে আরও উপস্থিত ছিলেন জেলা জামায়াতে আমির মোহাম্মদ আব্দুর রশিদ, সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা আব্দুল হাকিম, ডোমার উপজেলা আমির খন্দকার আহমাদুল হক মানিক প্রমুখ। এ সময় মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও কর্ম নিয়ে বিশদ আলোচনা করেন বক্তারা। অন্যদিকে নাতে রাসূল পরিবেশন করেন ডোমার সাংস্কৃতিক কেন্দ্রের শিল্পীরা। ছাত্র জনতার আন্দোলনের পর নানা চ্যালেঞ্জ ও করণীয় সম্পর্কেও আলোচনা করা হয় এতে।
আমাদেরকে কোনো কাজেই সহজ মনে করা যাবে না। আমাদের কাজ, আমাদের আমির জামাতের নির্দেশ মতো সকল কাজ কোরআন এবং হাদিস মতো অক্ষরে অক্ষরে পালন করতে হবে, ঠিক কিনা?
যতই আমাদের নেতাদেরকে ফাঁসি দেন না কেন, যতই হাজার হাজার জনশক্তিকে পঙ্গু করে দেন না কেন, আমরা এই পথে অবিচল থাকবো ইনশাআল্লাহ, আছি, থাকবো এবং সামনের দিকে এর গতি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ।